নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের বলবো যে ডায়াবেটিস নিয়ে কিছু কথা। তো আপনারা বলবেন যে ডায়াবেটিস নিয়ে এত কথা, এত কিছু কেন? আমরা মেন বলবো, আমরা আপনাদের থেকে আমরা ডাক্তাররা বেশি চিন্তিত থাকি আপনাদের ডায়াবেটিস নিয়ে। কারণ কি, ডায়াবেটিস is silent killer. আপনি হয়তো বুঝছেন যে ডায়াবেটিস হচ্ছে, আপনি ভালো মতো তার চিকিৎসা করছেন না, খাচ্ছেন না, লাইফস্টাইল চেঞ্জ করছেন না, কিন্তু এটা কিন্তু ভিতরে ভিতরে আপনার শরীরের কিছু কিছু অর্গানকে ড্যামেজ করে দিচ্ছে, এবং সেগুলো মেন মেন অর্গান, এবং সেগুলো ড্যামেজ করে দিলে আপনার পরবর্তীকালে অনেক বড় বড় ক্ষতি হতে পারে। যেমন আপনার কিডনি ড্যামেজ করতে পারে, আপনার হার্ট ড্যামেজ করতে পারে, আপনার brain damage, nervous system damage করতে পারে। তো শরীরের মধ্যে মেন যে ফাংশনগুলো সেগুলি তো নষ্ট হয়ে যাবে তাতে। তো এই জন্য আমরা বেশি চিন্তিত থাকি এই ডায়াবেটিস কন্ট্রোল করার জন্য। এবং সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে সবাই চেষ্টা করবেন যে ডায়াবেটিসটাকে সবসময় নিয়ন্ত্রণে রাখতে, এবং মাঝে মাঝে তার জন্য পরীক্ষায় পরীক্ষা করতে, টেস্টগুলো করতে, ডাক্তাররা যেগুলো দেবে। এইচ বি ওয়ান সি এই টেস্টটা আপনারা করতে পারেন। এটা করলে ডায়াবেটিসটাকে অনেকটা বোঝা যায় যে আপনার ঠিক আছে কিনা। কেন র্যান্ডাম যে গ্লুকোজ টেস্টটা হয় সেটা অতটা এফেক্টিভ হয় না। তো এটা একটা বলবো। আর একটা বলে দিই যে আজকে যেমন আমি নর্মালি লাইফস্টাইল মডিফিকেশনের কথা বলে থাকি, তো লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে বা লাইফস্টাইলে চেঞ্জে কিছু কিছু ভালো সব ভালো ভালো জিনিস এনে ইনক্লুড করে, কিছু খারাপ জিনিস ত্যাগ করে আপনি কিভাবে লাইফটাকে, আপনার ডায়াবেটিসটাকে দূরে দূর করতে পারবেন, তো সেটাই আমি আজকে বলবো। মেনলি বলবো যে আমাদের কতগুলো মেন মেন পিলার আছে, এরকম দশটা পিলারের কথা বলবো আজকে, যে মেন টেন পিলার যেগুলো আপনার ডায়াবেটিককে কন্ট্রোল করতে পারে। এবং যারা ডায়াবেটিক হয়ে আছেন তারা তো মেডিসিন নিতেই হবে, কিন্তু যারা প্রি ডায়াবেটিক স্টেজে আছেন তারা যদি এই আমি যে আজকে যে পিলারগুলো বলবো এগুলো মেনটেন করেন, তবে আমি আশা করব যে তারা পরবর্তীকালে ডায়াবেটিক পেশেন্ট হবেন না বা ডায়াবেটিক পেশেন্টের হওয়া ঝুঁকি থেকে আপনারা বিরত থাকবেন। কেননা আমরা ম্যাক্সিমাম লোক জানি এইটি পার্সেন্ট যে আমাদের যে আমাদের যে মানে ডায়াবেটিক পেশেন্ট তারা জানে না যে তারা প্রি ডায়াবেটিক। তো যদি আমরা জানতে পারি প্রথম থেকে যে আমরা প্রি ডায়াবেটিক আমাদের টেস্টের মাধ্যমে, তবে আমরা যদি এই লাইফস্টাইলগুলো মডিফিকেশন করতে পারি, তবে আমরা প্রি ডায়াবেটিক থেকে অ্যাটলিস্ট ডায়াবেটিক হব। তো আমি শুরু করি যে কি কি জিনিস। প্রথমে বলবো যে you have to do stay active everyday.
প্রথমত এটাই একটা শর্ত থাকবে যে আপনি প্রত্যেক দিন অ্যাক্টিভ থাকবেন আপনার লাইফে, সে যে করে হোক, আপনি যে আপনি সমস্ত কাজের মধ্যে হোক বা হাঁটাহাঁটি করে হোক, সাইকেল করে হোক, সুইমিং করে হোক, ব্রিস্ক ওয়াক করে হোক, যে কোনোভাবে আপনি অ্যাক্টিভ থাকবেন, গার্ডেনিং করে হোক, যে কোনোভাবে আপনাকে নিজেকে অ্যাক্টিভ রাখতে হবে। এবং তার সঙ্গে বলবো রেগুলার আপনার একটা অ্যারোবিক এক্সারসাইজ করবেন। অ্যারোবিক এক্সারসাইজ কি করা হয়? অ্যারোবিক এক্সারসাইজ করলে আপনার পুরো বডির অর্গানগুলো ঠিকমতো কাজ করে। As well as aerobic exercise করলে আপনার কি হয় যে আপনার যে শরীর যে স্ট্রেসটা আছে, কিছু হরমোন রিলিজ ভালোভাবে করার জন্য স্ট্রেসটা আপনার দূরীভূত হয়ে যায়। ফলে কি স্ট্রেস যদি আপনি দূরীভূত করতে পারেন তাহলে কিন্তু ডায়াবেটিক থেকে দূরে থাকবে। এর সঙ্গে বলবো এভরিডে আপনি ব্রিস্ক ওয়াক করবেন। ব্রিস্ক ওয়াক বলতে আমরা যেটা বলি, হাঁটা তো আপনারা করেই থাকেন, যে হাঁটার থেকে আমি যেটা বলি যে কুড়ি মিনিট একটু একটু জোরে, যাতে আপনি যে মানে টাইমের মধ্যে একটা ডিস্টেন্স কমপ্লিট করছেন, ধরুন এক কিলোমিটার একটা টাইমের মধ্যে আপনি যান, তো মনে করবেন যে আরেকটু কুড়ি মিনিট আগে সেটাকে, তাহলে আপনার যে যে যাওয়ার যে গতিটা কুড়ি মিনিট বাড়িয়ে দিত, তাহলে এই যে ওয়াকিংটাকে বলা হয় ব্রিস্ক ওয়াক, কারণ আপনার হাতটা যেন তার পাশে চলাফেরা। তো এই যে ব্রিস্ক ওয়াকিং দিয়ে আপনি ডায়াবেটিকটাকে অনেকটা কন্ট্রোলে করতে পারেন। এছাড়া প্রোটিন প্রোটিন গুড প্রোটিন যেগুলো আছে, প্রোটিনটা ইনক্রিজ করে দিন, প্রোটিন ইনটেকটাকে ইনক্রিজ করে দিন। আপনার খাবারে বা ডায়েটের মধ্যে প্রোটিন যে জাতীয় খাবার আছে এটাকে ইনক্রিজ করুন, ফ্যাট জাতীয় খাবারকে ইনক্লুড করুন, অ্যাজ ওয়েল অ্যাজ কার্বস যেটা আছে, কার্বস যেগুলো আছে সেগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করুন বা কম করার চেষ্টা করুন, এবং ফাইবার জাতীয় যে ফুডগুলো আছে সেগুলোকে অ্যাড করার চেষ্টা করুন। অ্যাজ ওয়েল অ্যাজ আপনার যেগুলো আপনার যেগুলো ট্রান্স ফ্যাট ফ্যাট যার মধ্যে রয়েছে, যেমন ধরো ডিপ ফ্রাইড ফুডস যেগুলো আছে সেগুলো চেষ্টা করুন অ্যাভয়েড করতে। আমি নর্মালি যেটা বলে থাকি, অ্যালকোহল স্মোকিং থেকে দূরে থাকবেন, সেগুলো সবসময় চেষ্টা করবেন সেগুলোকে দূরে থাকতে। অ্যাজ ওয়েল অ্যাজ কিছু কিছু ভালো অয়েল আছে, ভেজিটেবল অয়েল আছে, সেগুলো আপনার খাদ্য খাদ্যের মধ্যে ইউজ করার চেষ্টা করুন, like as sunflower oil, olive oil, এই ধরনের অয়েলগুলো আপনি ইউজ করুন। এর সঙ্গে হচ্ছে গিয়ে আপনার যে এক্সেস বডি ওয়েট আছে, মানে আপনার যে নর্মাল বিএমআই আছে সেই বিএমআইটা কন্ট্রোলে রাখার চেষ্টা করুন, বডি ওয়েটটাকে কমানোর চেষ্টা করুন। আপনি নর্মাল বডি ওয়েট দেখা গেছে যে সেভেন্টি পার্সেন্ট বডি ওয়েট যদি আপনি কমাতে পারেন তাহলে সিক্সটি পার্সেন্ট হচ্ছে ডায়াবেটিস আপনি কমাতে পারবেন। এটা আমাদের রিপোর্ট, এটা আমার কথা নয়, এটা রিপোর্টে বলা হয়েছে, বিভিন্ন স্টাডি দেখা গেছে। এছাড়া ডিস্ট্রেস রাখতে বডি, আপনার বডিকে বা আপনার মাইন্ডকে ডিস্ট্রেসফুল রাখুন, মানে হচ্ছে স্ট্রেস ফ্রি রাখুন। তো আপনার বডিকে যে আপনার মাইন্ডকে যে স্ট্রেসফুল রাখতে পারেন, স্ট্রেস ফ্রি রাখলে আপনার ডায়াবেটিক থেকে আপনি দূরে রাখবেন। তা কি করে রাখবেন? নর্মালি হচ্ছে ভালো ভালো ফ্রেন্ড সার্কেলে মেশা, ভালো ভালো অর্গানাইজেশনে মেশা, আপনি ভালো গান শোনা, ভালো বই পড়া, গার্ডেনিং বা এই জাতীয় যে ধরনের কাজগুলো আপনি করতে ভালোবাসেন, এই ধরনের কাজ করলে আপনি অনেকটাই স্ট্রেস ফ্রি হয়ে যাবেন। অ্যাজ ওয়েল অ্যাজ আমি যেটা বলে থাকি, প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। আশা করি এই যে ছোট ছোট বা মানে পয়েন্টগুলো যেগুলো বললাম, এগুলো মেনটেন করলে আপনারা ডায়াবেটিস থেকে অবশ্যই দূরে থাকবেন এবং ডায়াবেটিস থেকে কন্ট্রোল করে রাখতে পারবেন। নমস্কার।